জুতো ছোট করার নিনজা টেকনিক এটা হলো। তোমাদের কাদের কাদের ঘরে এরকম মাছ কমেন্ট করে জানাবে। জুতোটার হিল বেশি হয়ে গেছে, যার জন্য
আমার মা এটা ছোট করে দিচ্ছে, এটা কেটে ফেলে দেবে।
এটাকে আড়ি দিয়ে ছোট করে দিচ্ছে।
হ্যাঁ, বুঝো আমার মা কিরকম।
এই এত ভালো জুতোটা, এই দেখো, এই যে কি হচ্ছে কি, এটার অবস্থাটা একবার দেখো।
বন্ধুরা সবাই মিলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। জুতো আরো কাটা হচ্ছে, আড়িয়ে জুতো কাটা নয় বন্ধুরা,
তো চলো এবার তোমাদের জুতোটা কাটার পর কেমন হচ্ছে সেটা দেখাবো।
সেই লুকটা দেখাবো কিরকম হচ্ছে।
ভিডিওটা একটুখানি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি।
मम्मी मैं भी चीजें देखने जाऊंगी।
গীতা মা জুতো কাটছে তো সবাই দেখো, মনোযোগ দিয়ে দেখো কিভাবে কাটতে, কিভাবে জুতাগুলো কাটতে হয়। দেখো এরকম তোমাদের যদি কোনো প্রবলেম হয় না, ঘরেতে জুতো থাকে পুরানো জুতা এরকম কেটে ফেলবে, লাগাতে পারবে ঘরে, কিছু হবে না বন্ধুগণ, কিছু হবে না।
এই যে আমাদের জুতো কাটা হয়ে গেছে অনেকটা। এই যে জুতোর ভিতরটা এভাবেই ছিল, এখানে প্লাস্টিক দেওয়া আছে একটা। আগের জুতোগুলোতে না এখানে কাঠ দেওয়া থাকতো, কিন্তু এখনকার জুতোগুলোর মধ্যে যেটা এটা প্লাস্টিক দেওয়া কিন্তু এখানে।